আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে আইসক্রিম যে কাপ আছে, আইসক্রিম কাপ সেটের দাম বলবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর তিন সেট কাপের কিন্তু অ্যারেঞ্জ করা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এগুলো কিন্তু বেশ সুন্দর। তো এগুলোর দাম সম্পর্কে আমি জানবো। আজকে আমাদের সাথে আছে স্বপন ভাই। আজকে আমরা চলে এসেছি ইকবাল এন্টারপ্রাইজে। তো ভাইয়া, এখানে যে কাপ সেটটা আমরা দেখতে পাচ্ছি এটার দাম কত?
এটা সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। সতেরোশো টাকা হলে এটা কেনা যাবে।
হুম
আর এখানে আপনার কাপগুলো দেখতে পাচ্ছেন, কাপগুলো কিন্তু খুব সুন্দর। একটা কাপ আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেম এরকম কাপই সাত পিস পাবেন, ছয় পিস হবে রেগুলার এক রেগুলার সাইজের, আর একটা হবে বড়, যেটার ভিতরে আপনারা দেখা যাবে পায়েস, ফিরনি বা যে কোনো ডেজার্ট আপনারা পরিবেশন করে আপনার অতিথিদেরকে আপ্যায়ন করতে পারবেন।
জি,
তো এটার দাম হচ্ছে এক হাজার সাতশো টাকা, সতেরোশো টাকা হলে কেনা যাবে।
সতেরোশো টাকা। জি,
ওকে, তারপর আমরা এখানে কালারিং আরেকটা সেট দেখতে পাচ্ছি। এটার প্রাইসটা কত ভাই?
এটা বারোশো টাকা।
বারোশো টাকা। বারোশো টাকা হলে এটা আপনারা কিনতে পারবেন। আমি একটু আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, একটা কাপ হাতে নেন, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে মানে এরকম ছটা কাপ আপনার থাকবে, আর একটা থাকবে এরকমই বড় সাইজের, সেটাতে আপনারা ওই যে মেন যে ডিশটা সেটা কিন্তু আপনারা সার্ভ করতে পারবেন।
হুম
করে আপনারা যে যতজন অতিথি আসছে এরকম ছোট ছোট কাপের মধ্যে কিন্তু আপনারা খাবারটা পরিবেশন করতে পারছেন।
জি,
তো এটা কিনতে হলে আপনাদের বারোশো টাকা গুনতে হবে। তারপর আমরা এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা একটু জানি আমরা। হুম আমরা এইটা একটু দেখতে পাচ্ছি। এইটা এটার প্রাইসটা কত ভাই?
এটা আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা হলে এরকম একটা সেট কিনা যাবে। এটা তো ছয়টা রেগুলার কাপ আর একটা হচ্ছে বড় বড় সার্ভিং এর কাপ। ওকে, তারপর আমরা আপনার পিছনে দেখতে পাচ্ছি যে রাউন্ড রাউন্ড কাপ সেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু দেখি। না না, উপরেরটা, উপরে যে এইটাই এইটাই সাদা, এইটাই
আটশো সাদা।
এইটা এইটা উপরে যে ছোট গ্লাসের বাটি, হ্যাঁ এই সেটটার কথা বলতেছি। আমরা আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে। এটার দামটা কত ভাই? এটার মধ্যে কয় সেট, কয়টা piece?
এটা seven Piece.
Seven piece, ছয় পিস ছোট আর এক পিস বড়।
হুম এটা পাঁচশো টাকা।
এটার দাম কত? পাঁচশো টাকা হলে এটা কিনা যাবে। এগুলো কি ওভেন প্রুফ?
ফ্রান্সের, হ্যাঁ হ্যাঁ, ওইগুলো ফ্রান্সের।
এগুলো ওভেন প্রুফ ফ্রান্সের। ওকে, তারপর আমরা এখানে আরেকটা দেখতে পাচ্ছি ঢেউ ঢেউ, ওটা আমরা একটু দেখবো। এইটা আমরা একটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু গ্লাসের ডিজাইনটার ভিতর কিন্তু একটু ওয়েভ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটার প্রাইস কত?
এটা ছয়শো।
ছয়শো টাকা। তারপর আমরা এখানে যেগুলো দেখতে পাচ্ছি এগুলি কি শুধু শুধু বাটি?
শুধু বাটি।
শুধু বাটিগুলো আমরা একটু দেখি। ওয়াও, খুবই সুন্দর। এগুলি কত করে?
এটা সাড়ে পাঁচশো, সিক্স পিস,
শুধু ছয় পিসের দাম হচ্ছে সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা।
আমরা এগুলো একটু এই সিরিয়ালে যেগুলো আছে এগুলো একটু দেখি। এটা হচ্ছে আবার অন্যরকম। যাদের ঘরে দেখা যায় মেহমান লেগেই থাকে তাদের কিন্তু এরকম খাবার সার্ভ করার জন্য কিন্তু এরকম কাঁচের বাটি অনেক লাগে। তো সুন্দর এই কাঁচের বাটির সেটটা কিন্তু আপনাদের লাগবে পাঁচশো টাকা। তো এগুলো কিন্তু ছয় পিস থাকবে আপনাদের একটা সেটে।
ওয়াও, এটাও খুব সুন্দর, কিন্তু হেভি গ্লাসের। তো এটার প্রাইসটা কত?
এটা চোদ্দোশো স্টকে।
চোদ্দশো টাকা। তারপর আমরা এটা একটু দেখি। ওয়াও, এটাও খুব সুন্দর। এটার প্রাইসটা কত?
এটা সাতশো।
সাতশো টাকা। তো আমরা আপনাদেরকে বেশ কিছু গ্লাস যে বাটি বাটি সেট আছে, বাটি সেটের দামগুলো বলছি। ভাইয়ার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কত ভাই?
এটা হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, আমরা এই যে উপরে একটা দেখতে পাচ্ছি, এটা কি? এটাও তো মনে হয় সার্ভিং এর। হ্যাঁ হ্যাঁ, ইয়েলো কালার এটা। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিশ, আমি আপনাদেরকে দেখাচ্ছি ডিশের সেট। তো এগুলোর একটা বাটি একটু হাতে নিয়ে দেখান তো, একটা বাটি। ওয়াও, খুবই সুন্দর। আইসক্রিম পরিবেশনের জন্য কিন্তু খুবই সুন্দর, খুবই ছোট ছোট বাটি, খুব অল্প দিয়ে কিন্তু আপনারা খুব সুন্দর করে পরিবেশন করে দিতে ফেলতে পারবেন। তো এটার প্রাইসটা কত?
এটা পুরো সেটটা আটশো টাকা।
আটশো টাকা। খুবই সুন্দর, আটশো টাকা যেমন আটশো টাকার মতোই জিনিস, আটশো টাকা হলে এটা আপনারা কিনতে পারছেন। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে বেশ কিছু যে বাটি সেট আছে, বাটি সেটের দাম সম্পর্কে বললাম। এখন আমি যে কাজটা করব তা হচ্ছে এখানকার নাম্বারটা বলে দিব। এটা হচ্ছে ইকবাল এন্টারপ্রাইজ, আর এখানকার নাম্বারটা বলছি zero one seven one five seven eight six double two five. আমি আবারও বলছি zero one seven one five seven eight six double two five. আমি আবারও বলছি zero one seven one five seven eight six double two five. আর এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
গ্লাস আইটেমগুলো।